তারপরে দেন আমরা দশ পয়েন্ট সি দশ পয়েন্ট ছয় এর অনুশীলনীর এই অনুশীলনীর সমাধানগুলো তোমাদের সামনে আজ উপস্থাপন করবো। দেখো, আশা করছি যে আগের ভিডিওগুলো দেখেছো, যারা আগের ভিডিওটা দেখলে তারা আগের ভিডিওগুলো দেখে আসবে, তোমাদের ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমরা প্রথমে দেখো এটি একটা আয়ত। আয়ত কি করে চিনি? আর সহজ বিষয় আয়ত চিনার, কারণ আয়ত চিনার এই যে একটা বই একটা আয়ত, এই ডাস্টার একটা আয়ত। কিভাবে আয়ত হলে আয়ত সবসময় আমরা জানি যে আয়তটা কি, এই বাহু আর এই বাহু সমান হবে, আর এই বাহু আর এই বাহু সমান হবে, এই বাহু আর এই বাহু সমান হবে, এই বাহু আর এই বাহু সমান হবে, সেটাকে বলে আয়ত। তাহলে আয়তর ক্ষেত্রে আমরা জানছি কি, দেখো চিত্রে দিলাম আয়তের দৈর্ঘ্য কত বলো? আরে সহজ বিষয়, দৈর্ঘ্য হলো সবচেয়ে বড়টা। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো চার সেমি, আয়তের প্রস্থ দুই সেমি, আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ চার গণিত দুই, দুইটাই সেমি থাকলে বর্গ সেমি আট। অঙ্ক জিনিস যারা বুঝে অঙ্ক করো তারা অঙ্ক করতে মজা লাগে, আর যারা অঙ্ক মুখস্থ করো তাদের ভবিষ্যৎ খুব অন্ধকার। সুতরাং যারা অভিভাবক আমার চ্যানেলটা দেখেন তাদেরকে অনুরোধ করব আপনার সন্তানকে সঠিকভাবে অঙ্ক শেখান। আট বর্গ সেন্টিমিটার। উত্তর মুখস্থ করাবেন না, আট বর্গ সেমি হলো। এটা দুই নম্বর চিত্রটা দেখো, দুই নম্বর চিত্রটা কি বলো? দুই নম্বর চিত্রটা বর্গ না? এটা দেখো আয়ত, এটাও আয়ত, লম্বা থাকলে কি হবে? এই যে বইটা লম্বা আছে না, তাহলে আয়ত হবে নাকি? আয়তই হবে। আর এইটা কি? এই যে আমরা ডাস্টারটা লম্বা ধরলাম, তাও আয়ত, এভাবে ধরলেও আয়তই হবে। এটা কি? বর্গ। তাহলে বর্গর আমরা কি জানি? বাহু গণিত বাহু। তাহলে দুই নম্বর চিত্রের আমরা কি পাই? বাহু দৈর্ঘ্য আমরা কি করে বুঝলাম? এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, দুইটি সমান সমান, সব বাহু সমান সমান। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর কি করে বুঝলাম দেখো, এখানেও পাঁচ সেন্টিমিটার, এখানেও পাঁচ সেন্টিমিটার, তাহলে সমান সমান বাহু। তাহলে সমান সমান যদি বাহু হয় তাহলে আমরা জানতে পারলাম যে এটা একটা বর্গ। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য দিয়ে আছে পাঁচ সেন্টিমিটার, বর্গের বাহুর ক্ষেত্রফল, বাহুর দৈর্ঘ্য গণিত বাহুর দৈর্ঘ্য, কারণ এখানে তো প্রস্থ হিসাব না, বর্গ হলে চারটা বাহু সমান হবে। তাহলে কি হবে পাঁচ গণিত পাঁচ, বাইরে ব্র্যাকেট দিয়ে কি হবে বলো, ক্ষেত্রফল বললে বর্গ সেমি, পাঁচ পাঁচা পঁচিশ বর্গ সেমি। অতএব উত্তর পঁচিশ বর্গ সেমি। এবার আমরা তিন নম্বরটা করবো। দেখো খাড়া, এই যেভাবে খাড়া হয়ে আছে, তাহলে কি হবে? খাড়া থাকলে আয়ত হবে না, খাড়া হলেও আয়ত হবে। আয়তর হিসাব হবে এই খাড়া পড়া লম্বা হিসাবে হবে না, হিসাব হবে আয়তের হিসাব হবে কি, এই যে এই পাশে এই পাশ সমান আর এই পাশে এই পাশ সমান, লম্বা লম্বা যে জিনিসটা, চারটে বাহু সমান হলে সেটি বর্গ হবে, আর এইভাবে থাকলে সেটি আয়ত হবে। তাহলে এটাও অবশ্য আয়ত। এই যে চিত্রটা দেখো আয়তের মতন, এই যে লম্বা লম্বি আছে, মানে এই রাস্তাটা এইভাবে আছে, এভাবে থাকলে আয়ত হবে, এভাবে থাকলেও আয়তই হবে। আয়তের দৈর্ঘ্য কত? বড়টা, প্রস্থ ছোটটা, ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ নয় দুই বর্গ সেমি, নয় দোকানে আঠারো বর্গ সেমি। অতএব উত্তর আঠারো বর্গ সেমি। যারা চ্যানেলটা দেখো তাদের একটা অনুরোধ করবো, তারা যদি একটু লাইক শেয়ার দাও তাহলে খুব ভালো লাগে। চিত্রের ফুল বাগানটির দৈর্ঘ্য কত? আমরা দেখি একটা ফুল বাগানটা দৈর্ঘ্য দিয়েছে, এই যে একটা ফুল বাগান, এই যে দৈর্ঘ্যটা দিয়ে দিকে দেওয়া নাই, এই যে ক্ষেত্রফলটার মাঝে দিয়ে দিয়েছে একশো বারো বর্গ মিটার, আর এই প্রস্থটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এরকম একটা ফুল বাগান, এই যে বইটার মতন, এই যে লম্বা আয়ত, দেখছো আয়তকার একটা ফুল বাগান, তার দৈর্ঘ্য দেওয়া নাই কিন্তু ক্ষেত্রফলটা দেওয়া আছে আর দেওয়া আছে। তাহলে ফুল বাগানের কি দেওয়া আছে দেখো, প্রস্থ সমান কি চার মিটার, ফুল বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে কত দেওয়া আছে দেখো, একশো বারো বর্গ মিটার। তাহলে আমরা ক্ষেত্রফল যতক্ষণ বান্ধি করছি সব কি করছি বলো, দৈর্ঘ্য গণিত প্রস্থ। ক্ষেত্রফল সমান কি করছি, দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে আমরা দেখো ক্ষেত্রফল সমান কি করছি, ক্ষেত্রফল আমরা জানি এর ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্যর মান অতএব বা দৈর্ঘ্য সমান কি জানি বলো, তাহলে দৈর্ঘ্যটা প্রস্থটা দিয়ে দৈর্ঘ্য ক্ষেত্রফলটাকে ভাগ হবে, তাহলে দৈর্ঘ্য সমান আমরা কি জানবো বলো, দৈর্ঘ্য সমান জানবো ক্ষেত্রফল ভাগ প্রস্থ। একইভাবে যদি প্রস্থ বলতো তাহলে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলেছে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, আর যদি প্রস্থ বলতো ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফলের ভাগ তো আমার দেয়া আছে আর প্রস্থর মানও চার দেয়া আছে, বাইরে লিখলাম এলে মিটার। কেন মিটার লিখবো? কারণ দৈর্ঘ্য থাকলে দৈর্ঘ্যের মান মিটারই হয়। এবার আমরা চার দিয়ে একশো বারোকে ভাগ করব, তাহলে চার দোকানে আট, তিন আর দুই, চার সাত, চার আটটা বত্রিশ। তাহলে আমি কত পাইলাম আটাশ মিটার। অর্থাৎ দৈর্ঘ্য কত পাইছি দেখো, আমরা আঠাশ মিটার পাইছি, দৈর্ঘ্য পাইছি আঠাশ মিটার। অতএব উত্তর আঠাশ মিটার। উত্তর দেখো আমরা কত পাইলাম, আঠাশ মিটার পেলাম।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।